আজকে আপনাদের মাঝে খুবই কমন একটা অ্যাপস নিয়ে কাজ করতে আসছি। তো আমরা সবাই ছবি এডিটিং এর সময় Remini অ্যাপসটা ইউজ করি। তো এই Remini অ্যাপসটা ইউজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে Remini অ্যাপসে প্রবেশ করলে অ্যাড আসে। তো একটা ছবি আমরা যখন এডিট করতে যাই তখন মিনিমাম 4টা থেকে 5টা অ্যাড আসে। এডিট শেষে আবার যখন সেভ করতে যাই তখন আবারও অ্যাড আসে। তো এই জন্য Remini অ্যাপসটা আমাদের ব্যবহার করতে খুবই ঝামেলা হয়, অনেক সময় রাগ উঠে যে আমাদের Remini অ্যাপসটা ব্যবহার করতে ইচ্ছে করে না। তো আজকে এটার একটা ফাইনালি সমাধান নিয়ে আসলাম। আমি অনেক ভুগছি এটা নিয়ে, তো ফাইনালি একটা সমাধান নিয়ে আসলাম। সমাধানটা হচ্ছে আমরা এখন Remini অ্যাপসে যখন এডিট করবো আর একটা অ্যাডও আসবে না। তো সেই সেটিংসটা করার জন্য আমাদের কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, এটা আমরা ফোন সেটিংস থেকে করতে পারবো। তো তার জন্য আমরা চলে যাব ফোন সেটিংসে। ফোন সেটিংসে যাওয়ার পরে সার্চ বার পাবেন, এখানে লিখবেন DNS, তারপরে লেখা চলে আসবে প্রাইভেট DNS। মূলত আপনারা এই লেখাটা খুঁজে বের করবেন, বের করার পর প্রাইভেট DNS একটা ক্লিক দিবেন। তো আমি প্রাইভেট DNS এ ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে লেখা আছে প্রাইভেট DNS, তো আমরা এটাতে ক্লিক দিব। দেওয়ার পরে আপনাদের ক্ষেত্রে দেওয়া থাকবে অটো, তো আমাদের ক্ষেত্রে অটো দেওয়া থাকবে। তো অটো দেওয়া থাকলে আমরা এটাতে ক্লিক করে প্রবেশ করব। প্রবেশ করার পরে নিচে লেখা পাবেন, নিচে একবার সর্বশেষ অপশনটাতে আমরা দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পর এখানে একটা চার্জ বার পাবেন। আমি এটা আগে লিখে রাখছিলাম তাই এমন হয়েছে। তো এটা চার্জ বার আসবে, লেখার মতো একটা অপশন আসবে। এখানে আপনারা এই লেখাটা লিখবেন dns.adguard.com। লেখার পরে ঠিক মার্কে একটা চিহ্ন দিয়ে সেভ করে নেবেন। সেভ করে দেওয়ার পর এখন আপনারা Remini অ্যাপসে যখন কাজ করবেন তখন আর এক পিস অ্যাডও আসবে না। তো Remini অ্যাপসটা মূলত অনেক অ্যাড দেওয়ার কারণে আমরা অনেকে ব্যবহার করি না। তো আজকের পর থেকে এই সেটিংসটা করার পরে আর কখনো অ্যাড আসবে না। তো এই ছিল মজাদার সেটিংস। যদি ভিডিও ভালো লাগে একটা কমেন্ট রেখে যাবেন। ধন্যবাদ সকলকে।